জয় বাবা লোকনাথের জয়। তো বন্ধুরা, আমি সম্পূর্ণ কাজ বাজ করে চলে আসলাম ঠাকুর ঘরে। তো আমার পুজো কমপ্লিট, তো পুজো দিয়ে দিলাম সকাল সকাল। তো বন্ধুরা, তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে, ভিডিওটা খুব ভালো হবে আশা করছি। তো তোমরাও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবে, আর নোটিফিকেশনটা বিশেষ করে অন করে রাখবে, কেমন? ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করো, কমেন্ট করতে একদমই ভুলো না, লাইক করতেও ভুলো না। তো বন্ধুরা চলো সামনে এসে কথা বলছি, কেমন?
নমস্কার বন্ধুরা, রাধার জন্মাষ্টমী উপলক্ষে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো আর চোখ রাখো, কেমন? তো আমার সকালবেলা ঘুম থেকে উঠে সম্পূর্ণ কাজ বাজ শেষ। তো বুঝতেই পারছো, মানে রাধার জন্মাষ্টমীতে আমি উপাস আছি, তো রাধার জন্মাষ্টমী করছি, কারণ কৃষ্ণের জন্মাষ্টমী যেহেতু করেছি, রাধার জন্মাষ্টমীটা তো করতেই হবে। তো আমি রেডি, এখন যাব সবাই মিলে। আগে যারা যারা করেছিলাম এখনও সবাই মিলে রাধার জন্মাষ্টমী করছি। তো বাড়িতে তো অনেক কাজ থাকে, তো কাজ বাজগুলো করলাম, স্নান টান করে পুজো দিলাম। তো তোমাদের সঙ্গে অল্প পুজোটা শেয়ার করলাম। তো আর কি বলতো, বাড়িতে তো অনেক অনেক কাজ রয়েছে, আর প্রচণ্ড রৌদ্র, তো দেখতেই পারছো ঘেমে অবস্থা খারাপ। আর আমি এখন রেডি যাওয়ার জন্য। বাবু ভাত খাস? তো তিন দিন থেকে নিরামিষ চলছে, সোম মঙ্গল বুধ চলছে, আজকে বুধবার, তো নিরামিষ চলছে, চলুক। তো আমার তো ভালোই লাগে নিরামিষ, কিন্তু ছেলে মেয়ে আর তোমাদের দাদাভাইয়ের খুব অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, এত কিছু বলে লাভ নেই, সবাই আমার জন্য অপেক্ষা করছে। আমি ওখানে যাই, দেখি সবাই ওরাই রেডি করছে সব কিছু, আর আমি কোনো কিছু করিনি, কারণ আমার বাড়িতে অনেক কাজ রয়েছে। তো ঠাকুরকে পুজো দিয়ে দিলাম, বাবা লোকনাথের মন্দিরে পুজো দিলাম, তুলসী মন্দিরে ফুল জল ফুল দিয়ে দিলাম, জল ঢাললাম তুলসীতে। তো যাই হোক, এখন আমি যাই ওখানে, যাই গিয়ে দেখি। আর এতটাও গরম, দেখো আমি রেডি, তো ওই যে শাড়ি পরে রেডি, আর পুজো দেওয়া শেষ। তো আমি যাচ্ছি, আর ছেলেকে বললাম ভাত খেয়ে নিতে। এই দেখো, তো পুজো হয়ে গেছে আমার, পুজো কমপ্লিট। তো আমি যাই। হ্যাঁ বাবু ভাত খাস? আচ্ছা ওই যে বস্তার মধ্যে ঘাস আছে, ঘাস দিয়ে দিস। তো আগে ব্লগটা অনেকটা দেরি করে যাবে, কারণ এডিট করার মতন সময় পাচ্ছি না, তাই জন্য। কেমন, চলো যাওয়া যাক। খুব গরম, খুব গরম আজকে, ভাষা নেই এতটাও যে গরম, আর এতটা রৌদ্র উঠেছে কি বলবো আর, খুব রৌদ্র উঠেছে। তো এখন আমি যাব হচ্ছে যেখানে আমরা সবাই মিলে কাজ করব, মানে পুজো করব। তো সবাই হয়তো আমার জন্যই অপেক্ষা করছে। আর দেখো সিঁদুর কিন্তু গলে গলে পড়ছে, দেখতেই পাচ্ছ, খুব গরম, তাই জন্য। তো আমি রাস্তায় চলে আসলাম, হাঁটা শুরু করে দিয়েছি, আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে চলছি। তো ওরা আমাকে যাওয়ার পর কত কথা শোনাবে, আমি কোনো কাজই করিনি, কিন্তু সবাই আমাকে কিন্তু কথা শোনাবে, কারণ বাড়িতে অনেক কাজ রয়েছে, গরু ছাগল সব কিছুকে দেখাশোনা করতে হয়। আর উপাস আছি তো আর ভালো লাগছে না, খুব খারাপ লাগছে। তো যাই হোক বন্ধুরা, ওখানে যাই, তারপর তোমাদের সঙ্গে দেখা হবে, পরে দেখা হবে, কেমন?
কীর্তন ভজন করে রাধার জন্মাষ্টমী সম্পূর্ণ হলো। এখন দেখো কি কি ভোগ লাগিয়েছে, তোমাদের সঙ্গে অল্প শেয়ার করার চেষ্টা করছি। তোমরা অল্প ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো। এখন কিন্তু আমরা উপোস ভাঙবো, উপোস ভেঙে এখন কিন্তু প্রায় তিনটা সাড়ে তিনটার মতো বাজে। এখন উপোস ভাঙবো, উপোস ভেঙে চলে যাবো বাড়িতে। বাড়িতেও তো অনেক কাজ রয়েছে, তোমাদের দাদাভাই এখনও আসেনি, আসলে পরে খাবার টাবার দিতে হবে, তো কী আর করা যাবে। যাই হোক, এইদিকে দেখো কলা পাতা রেডি করা হচ্ছে, কলা পাতার মধ্যে প্রসাদ খাওয়াবে। এখানে মেয়ে রয়েছে, মানে সবাই রয়েছে, মানে কৃষ্ণের জন্মাষ্টমীর সময় যারা যারা ছিলাম আমরা রাধার জন্মাষ্টমীও তারাই মিলে একসঙ্গে করছি। ভালো লাগছে, আনন্দ হচ্ছে, তাই না? তো দেখো এখানে নাতি নাতনি সবাই রয়েছে, আর বেশিরভাগ এখানে যা আর মামি শাশুড়ি, কাকি শাশুড়ি আর একটা ঠাকুমা ওই যে বসে আছে, ঠাকুমা হয়, ব্যাস এরকমই আমরা আছি সবাই মিলেমিশে রাধার জন্মাষ্টমীটাও করছি। তো ভালোই লাগছে, কলা পাতার মধ্যে প্রসাদ খাওয়া কি আনন্দ কি মজা, তাই না? তো যাই হোক, সবাই হাতে হাতে কাজ করে নিচ্ছে, আর আমি কিন্তু কোনো কাজই করিনি। কেন বলো তো? কারণ আমার বাড়িতে অনেক কাজের চাপ রয়েছে, তাই জন্য আমি করতে পারছিলাম না। তো যাই হোক, উপোস করে না আমি একদমই কাজ করতে পারি না, যারা পারে ওরা তো করছে, আর আমি করতে পারছি না। তো যাই হোক, মানে সবাই এখানে বড়রা রয়েছে, ওরা করছে, আসে বছর করব। তো আমি রাধা আর কৃষ্ণের জন্মাষ্টমী যে করলাম, মানে একেবারে নতুন, আমি কোনোদিন করিনি, তাই জন্য শিখছি কোনটার থেকে কোনটা উল্টাপাল্টা করে দেবো, তাই জন্য আর কিছু করলাম না। তো যাই হোক, এইদিকে দেখো আমি ক্যামেরার সামনে চলে আসলাম, অনেকক্ষণ থেকে আসতে পারছি না, কারণ ব্যাক ক্যামেরায় অল্প ভিডিওটা করলাম তাই জন্য। তো কী আর বলবো, মানে আমার বাড়ির কাজ না করার মতো কেউ নেই, মানে আগে পিছিয়ে ধরার মতো। যাই হোক, প্রসাদ খেয়ে চলে যাই বাড়িতে, বাড়িতে গিয়ে দেখা হবে। তো বন্ধুরা দেখো বাড়িতে আসতে নিলাম, তখনই দেখো এত ঝোড়ো হাওয়া, খুব হাওয়া হচ্ছে, মনে হচ্ছে যে এখনই বৃষ্টি চলে আসবে, তাই জন্য দৌড়ে দৌড়ে চলে আসলাম বাড়িতে। রাস্তায় আছে এখন, তো বাড়িতে যাই, বৃষ্টি চলে আসবে। ছাগলগুলো বাইরের দিকে রয়েছে, তো ছাগলগুলো না ঘরে আনতে হবে। আর এতটাও গরম ছিল কিছুক্ষণ আগে, ঘেমে ঘেমে সিঁদুরটা দেখো গলে গলে পড়ছিল। তো যাই হোক, চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে দেখি বৃষ্টি এখনই চলে আসবে, একদমই দেরি করবে না। খুব হাওয়া হচ্ছে, খুব হাওয়া, মনে হচ্ছে গাছ ভেঙে আমার মাথায় পড়ে যাবে, এরকমটাই মনে হচ্ছে। তো দেখো বন্ধুরা চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে দেখো আস্তে মানে ছাগলগুলো ঘরে ঢোকাতে ঢোকাতে আমরা এদিকে মানে ভিজে গেলাম, আমি আধা ভিজা হয়ে গেছি, কি আর করা যাবে, যাই হোক। তো এদিকে মেয়ে দেখো ভিজে ভিজে স্নান করা শুরু করে দিয়েছে। ভাদ্র মাসে বৃষ্টি জ্বর টর এসে গেলে পরে বুঝতে পারবে। চলো তো বন্ধুরা দেখো, মানে রবিবার দিন যে কাজ দিয়েছি, পাতাটা না খুব, বিড়ির পাতাটা না অনেকটাই কম ছিল। তো উপোস করে আর ইচ্ছে করছে না যে আমি বিড়ি কাজগুলো দিতে যাই। তো বারবার কারিগর ফোন করছিল, তাই জন্য কিন্তু যাওয়া হচ্ছে। তো কাজ দুই সাইড বন্ধ আছে, কাজ ছিল না তাই জন্য। তো চলো দিয়ে আসি, কি আর করা যাবে, যেতেই হবে। তো এইখানে দেখো ছেলে রয়েছে, ওই যে বল খেলা হচ্ছে, এই ফুটবল খেলার মাঠ। তো চলো পরে দেখা হচ্ছে আবারও। তো বন্ধুরা বিড়ি কাজ দিয়ে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে দেখো রেডি, এখন কীর্তন ভোজনে যাব। দেখো আমার বাদ্যযন্ত্র নিয়ে নিলাম আর চার্জারটাও নিয়ে নিলাম, কারণ মোবাইলে চার্জ নেই, খুব হাওয়া হচ্ছিলো বলে কারেন্ট নেই। তো তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে। আর আমার যা কলা দিয়ে দিচ্ছে কলা খাওয়ার জন্য। তো কীর্তন দেখো তোমরা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে কৃষ্ণ।
হরিয়ানি কি জয় জয় লাগবো নাকি?
জয়।
রাধে কৃষ্ণ। রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী জন্মাষ্টমী কি, রাধা রানী জন্মাষ্টমী কি, রাধা রানী জন্মাষ্টমী কি জয়। জয় রাধা কৃষ্ণ। ওই আমার যুগল পদে দিও।
বন্ধুরা দেখো আমাদের কীর্তন সম্পূর্ণ হলো, এখন আমরা প্রসাদ নিয়ে নিচ্ছি সবাই মিলে। এখন সাড়ে এগারোটার মতো বাজে, আর বেশি রাত্র করা যাচ্ছে না, কারণ কালকে নটার মধ্যে আবারও ভোগ লাগাবে, তারপর আমরা কিন্তু আবার নতুন করে উপোস ভাঙবো আর কি। আজকে যা প্রসাদ খেয়েছি আর খেতে পারবো না, আবার নয়টার সময় ভোগ লাগাবে, তারপর আমরা আবার নতুন করে উপোস ভাঙবো, কেমন? তো যাই হোক, তো এখন চলো প্রসাদ নিয়ে চলে যাই। আর আমি অল্প ক্যামেরার সামনে আসছি, তোমরা অল্প দেখে নাও। তো দেখো আমিও বসে গেলাম প্রসাদ নিতে, আর অবদান দিদিভাইকে বলছি এদিকে অল্প দেখতে, কেমন? তো অবদান দিদিভাই অনেকদিন থেকে আসে না আমার ক্যামেরার সামনে। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা বাই। রাধার জন্মাষ্টমী কি জয়, টাটা বাই।